ভাইকে একটা ধাঁধা ধরতে পারি?
জি বলেন।
আচ্ছা, ধাঁধাটা হলো এমন একটা গাছ আছে, সেই গাছ থেকে পাঁচ ধরনের তরকারি হয়। আপনাকে বলতে হবে এই গাছটার নাম কি?
এই গাছটা
জি
পাঁচ ধরনের তরকারি,
হ্যাঁ, এক গাছে পাঁচ ধরনের তরকারি হয়, এই গাছের নাম কি বলতে হবে।
এক গাছে পাঁচ রকমের তরকারি।
মাথায় আসতেছে না? একটু চেষ্টা করুন।
কিরে, মাথায় আসতেছে না।
আসতেছে না। তো দর্শক আপনারা বলুন কোন গাছে পাঁচ ধরনের তরকারি হয়। আর যদি আপনারা ধাঁধার উত্তরটা জানতে চান তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আমি ভিডিও শেষে আপনাদেরকে বলে দিব। ভাইকে একটা ধাঁধা জিজ্ঞেস করতে পারি?
আচ্ছা বলেন।
আচ্ছা, ধাঁধাটা হলো কোন গাছে পাঁচ ধরনের তরকারি হয়? একটা গাছে পাঁচ ধরনের তরকারি হয়, গাছটার নাম কি বলতে হবে। পারা যাচ্ছে না? তো দর্শক উনি বলতে পারতেছেন না কোন গাছে পাঁচ ধরনের তরকারি হয়। আপনারা যদি বলতে পারেন অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিবেন। আর যদি জানতে চান তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তো আমি আরেক ভাই আছে এখানে, তাকে জিজ্ঞেস করি। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
একটা ধাঁধা ধরতে পারি?
হ্যাঁ ধরেন।
আচ্ছা, ধাঁধাটা হলো এমন একটা গাছ আছে, সেই গাছে পাঁচ ধরনের তরকারি হয়, গাছটার নাম কি বলতে হবে।
হাত।
জি, হাত।
হাত হাত। জি।
হাতে তো তরকারি হয় না, একটা গাছেই পাঁচ ধরনের তরকারি হয় যেগুলো আমরা খেয়ে থাকি।
পারলাম না।
পারলেন না? ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। তো দর্শক উনি পারে নাই কোন গাছে পাঁচ ধরনের তরকারি হয়। আপনারা পেরে থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর জানতে চাইলে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করতে হবে। ভাইকে একটা ধাঁধা ধরতে পারি?
হ্যাঁ, পারেন।
আচ্ছা, ধাঁধাটা হলো কোন গাছে পাঁচ ধরনের তরকারি হয়?
পাঁচ ধরনের?
হ্যাঁ, একটা গাছেই পাঁচ ধরনের তরকারি হয়।
এটা সঠিক জানা নেই।
জানা নেই? ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন। তো দর্শক আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিতে পারেন কোন গাছে পাঁচ ধরনের তরকারি হয়। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারাও জানতে পারবেন কোন গাছে পাঁচ ধরনের তরকারি হয়। ভাইকে একটা ধাঁধা ধরতে পারি?
হুম, পারেন।
আচ্ছা, আমার ধাঁধাটা হলো কোন গাছে পাঁচ ধরনের তরকারি হয়?
এটা হলো কচু গাছ।
কচু গাছ। কিভাবে
কচু গাছের তো পাঁচ তরকারি হয়।
পাঁচ তরকারি হয় কিভাবে সেটা বলবেন, আলাদা আলাদা করে একটু বলেন।
আলাদা হলো লতি, তারপরে পাতা, তারপরে মনে করেন যে কচুর বই, তারপরে আরো আর কি অনেক ওর সাথেই তো থাকে আর কি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক উনি বলেছেন যে কচু গাছেই পাঁচ ধরনের তরকারি হয়। আসলে ওনার উত্তরটাই সঠিক। কচু গাছে পাঁচ ধরনের তরকারি হয়, কচুর তরকারি, কচুর লতি, কচু পাতা, তারপরে হলো কচুর ডগা, কচুর ফুল। তো আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে অন্যের মাঝে পৌঁছে দিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।